প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV-র সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে Royal Bangla TV-র সংবাদ।
কেমন চলছে ফতেহপুর ইউনিয়ন পরিষদের সেবা? সামগ্রিক বিষয় নিয়ে এবারে দেখুন Royal Bangla TV-র সংবাদ। ৫ আগস্ট সরকার পদত্যাগের পর সারা দেশে ইউনিয়ন পরিষদের সেবাসমূহ যখন নিষ্ক্রিয়, তখন সাধারণ মানুষ পড়েছেন বিপাকে। ইউনিয়ন পরিষদে নাগরিক সেবা পাওয়ার লক্ষ্যে সাধারণ মানুষ যখন ভুক্তভোগী, তখন অভিভাবকহীন হয়ে পড়েছেন সারা দেশে ইউনিয়ন পরিষদগুলো। পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনার দায়িত্ব নেওয়ায় ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান অথবা ইউএনও দায়িত্বভার গ্রহণ করেন সাধারণ মানুষকে সেবা প্রদানে। সাধারণ মানুষেরা যখন সঠিকভাবে সেবা পাচ্ছিল না, তখন শরণাপন্ন হন গণমাধ্যম কর্মীদের নিকট তাদের অসহায়ত্ব কথা বলার জন্য। এসব বিষয়ে গণমাধ্যম কর্মীগণ যার যার প্রতিষ্ঠানে সংবাদ প্রকাশ করেছেন সাধারণ মানুষের দুঃখ কষ্ট নিয়ে। তাই এবারের ২৫০০ উপজেলার ফতেহপুর ইউনিয়ন পরিষদের সেবাসমূহ নিয়ে Royal Bangla TV-র সংবাদ। প্রিয় দর্শক, সাথে থাকুন, দেখতে থাকুন Royal Bangla TV-র সংবাদ।
আমাদের কার্ডের মেসেজ আসে নাই কেন স্যার?
কবে নাগাদ দিয়েছিলেন কার্ড?
অনেক দিন আগে দিছিলাম।
কত বছর?
নতুন বছরে।
মানে এই দিছেন যে আগে পাইছেন টিসিবি পণ্য?
হ্যাঁ, আগে পাইছি।
তো এখন কেন মানে পান না?
এখন আপনার যে মেসেজ যে স্যারে ছাড়ছে, মেসেজ আসে নাই কেন? হয়তো আরেকজন, অনেকজনে মেসেজের ভুলের কারণে হাত লাগে কাইটে গেছে, এই ভুলের কারণে হয়তো দিয়ে দেয়নি।
আপনাদের তো কোনো সমস্যা না?
না, আমাদের সমস্যা হয়েছে মেসেজ আসে নাই।
আপনাদের মোবাইলে মেসেজ পান নাই?
হ্যাঁ।
ফলে আবার নতুন করে মানে কি voter ID number, mobile number?
নাম্বার নিতেছে। হ্যাঁ, মোবাইল নাম্বার আবার নতুন করে নিতেছে।
বলেন তো কি কি নিতেছে আবার নতুন করে, আপনার মুখে বলেন।
এই নতুন করে মোবাইল নাম্বার নিতেছে। আর আমাদের এই কার্ড আবার নতুন করে দিবে।
এর আগে মানে কতবার পাইছেন টিসিবি পণ্য?
অনেকবারই পাইছি।
এই যে টিসিবির পণ্য পাচ্ছেন সুলভ মূল্যে, ন্যায্য মূল্যে, এতে করে আপনাদের কাছে কেমন লাগছে? কি কি পণ্য পান?
ডাল, তেল আর চাল। ডাল, তেল আর চাউল।
হ্যাঁ। এই কত টাকা নেন এই প্যাকেজটা?
470 টাকা।
470 টাকা। ফতেপুর ইউনিয়ন পরিষদে কেন আসছো?
মানে আমার সার্টিফিকেটে দেওয়া শুধু রফেজা বেগম, আমার সব কাগজপত্রে, আর মার আইডেন্টি কার্ডে দেওয়া মোসাম্মদ রফেজা বেগম, ওইটাই সংশোধন করতে হইব। মানে আমার সার্টিফিকেট অনুযায়ী আমার জন্ম নিবন্ধনটা বানাই দিতে হইব।
এখানে কার কাছে আসছো?
এখানে যে দায়িত্বে আছে তার কাছে আসছি।
সে কি বলছে?
সে বলছে একটু সমস্যা আছে, ওইটা সমাধান করতে হইব।
আসছেন?
আইডি কার্ড করুন।
কি ID?
Voter ID.
Voter ID কি সমস্যা?
সমস্যা না, ভোটার করণ লাগবে, আইডি করণ লাগবে না?
উনি ভোটার আইডি কার্ড করবে, আসছে একটা পরিচয়পত্র নেওয়ার জন্য আর কি।
আচ্ছা, তো এখন?
পরিচয়পত্রটা কাগজটা হচ্ছে গিয়া 2500 পৌরসভার। হ্যাঁ। আমরা ওই জায়গা থেকে ফতেহপুর ইউনিয়ন থেকে কাগজ নিতে হলে ইউনিয়নের কাগজ লাগে আর কি।
হ্যাঁ।
এখন আপনি কি কোনো ট্যাক্স দিচ্ছেন? আমাকে এই জায়গায় কি নতুন বাড়ি করছেন?
হ্যাঁ, জাকির নম্বরে জানে, জাকির নম্বরে নম্বরও দিয়ে দিচ্ছে।
জাকির মেম্বারের নাম্বার দিয়ে দিচ্ছে আপনাদের?
হ্যাঁ, হ্যাঁ।
কোনো ট্যাক্সের কোনো কাগজ আছে?
ঘরের ফুটিং নম্বর।
আনছেন আপনি?
আমি আনি নাই, খোলাই হইছে আনো গার, ফুটিং নম্বরটা আছে।
সমস্যাটা হচ্ছে গিয়া ওনায় 2500 পৌরসভার কাগজ নিয়ে আসছে।
আর ভাড়া আছে।
আমগো এই জায়গা থেকে পরিচয়পত্র নিতে আসছে আর কি। এখন আমগো এই জায়গা থেকে পরিচয়পত্র নিতে হলে আমগো ইউনিয়নের কাগজ লাগে, সেটা হতে পারে জন্ম নিবন্ধন বা ভোটার আইডি কার্ড। এগুলো যদি না থাকে তাহলে উনি যে আমগো এই জায়গায় বাড়ি করছে, থাকতেছে, একটা হোল্ডিং ট্যাক্সের একটা রসিদ দিল, মানে ওইটা দেখা যে উনি যে এটা প্রমাণত্বর জন্য আর কি দেওয়া যায় আর কি।
ইউনিয়ন পরিষদ সেবা কেমন চলছে আপনার?
আলহামদুলিল্লাহ।
পরিষদে?
বিসমিল্লাহির রহমানির রহিম। 5ই আগস্টের পর থেকে আমাদের ফতেহপুর ইউনিয়ন পরিষদের সার্বিক কাজকর্ম আলহামদুলিল্লাহ স্বাভাবিকভাবে চলছে। আমাদের এখানে চেয়ারম্যান সাহেবের অনুপস্থিতিতে আমাদের 2500 উপজেলার সহকারী কমিশনার ভূমি এসিলেন্ট স্যার আমাদের প্রশাসক হিসেবে দায়িত্বরত আছেন। আমাদের উপজেলা নির্বাহী অফিসার আমাদেরকে সব সময় আমাদেরকে সুনির্দিষ্ট দিক নির্দেশনা দিয়ে আসছেন। আমাদের যখনই যে কাজ উপর থেকে নির্দেশনা আসছে, স্যার আমাদেরকে সভা করে ডেকে নিয়ে আমাদের মিটিং করে আমাদের একটা নির্দেশনা দেন, সে মোতাবেক আমরা কাজ করে যাচ্ছি। কাজকর্ম ইনশাল্লাহ স্বাভাবিক আছে এবং মানুষের কোনো কষ্ট হচ্ছে না। স্বাভাবিক সময়ে, ঠিক সময়ে আমরা সেবা দিতে পারছি।
আপনার এই ইউএনও সব সময় দিচ্ছে না?
জি, ইউএনও স্যার আমাদেরকে যখন এই যে কাজের বিষয়ে আমাদের প্রয়োজন হয়, স্যার আমাদের নির্দেশনা দেন, সেই মোতাবেক আমরা কাজ করছি।
তো উপজেলা মেনটেন করতে হয়, ইউনিয়ন পরিষদও
জি, আমাদেরকে তো প্রত্যেকটা
জনগণ তো প্রতিদিনই সেবা নিতে আসে, এটা কিভাবে সম্ভব?
এই সেবা স্বাভাবিক আছে, এই সেবা স্বাভাবিক আছে, যেহেতু 12টা মেম্বার আমাদের বহাল আছে, 12 জন মেম্বার এলাকায়ও আছে, তাদের কাজকর্ম, তাদের সহযোগিতায় আমরা এলাকার কাজকর্মগুলো আমরা জনগণের মধ্যে আমরা পৌঁছে দিতে পারছি। জন্ম নিবন্ধনের বিষয়ে আমরা যখন 2006 সালে আমরা বাড়ি বাড়ি গিয়ে আমরা বিলম্বিত জন্ম নিবন্ধন করি, তথ্য সংগ্রহ করি। তখন তথ্য সংগ্রহের সময় আমাদের কিছু ঘাটতি ছিল, এটা আমরা অস্বীকার করব না। সেটা নয়টা ওয়ার্ডে নয়জন লোক নিয়োগ দিয়ে যখন আমরা বাড়ি বাড়ি পাঠাইছি, তখন তারা একটা বাড়িতে বসে অনেকের বয়স আনুমানিক লিখছে, সেটা যাদের সার্টিফিকেট ছিল সার্টিফিকেট দেখে লিখছে। অনেক সময় তাদের বাড়িতে না পাওয়ার কারণে অনেক সময় তারা বাড়ির যেই সব লোক তথ্য দিছেন ওই তথ্য বরাবর লিখছে। এখানে একটু ঘাটতি ছিল, কিন্তু এগুলি আবার 13 সন পর্যন্ত আমরা এই আমাদের যেই ভলিউম অ্যানালগ বই, ও বই আমরা ওইগুলি আবার সংশোধন করার সুযোগ ছিল। আমরা তাদের সার্টিফিকেট এনে তাদের ইচ্ছা অনুযায়ী আমরা সেটা সংশোধন করছি। করার পরে যখন 13 সনে আমরা ওগুলো অনলাইনে দিয়ে দিলাম, তখন আর ওই ভুলগুলি অনলাইনে যায় নাই। এখন নতুন করে যেই কিছু কিছু সমস্যা আমাদের সামনে আসে সংশোধনের বিষয়ে, সেটা হয় এরকম যে স্কুলে যখন তাদের সনদ বা রেজিস্ট্রেশন করার সময় এই শিক্ষক সাহেবরা অনেক সময় দেখা গেছে জন্ম সনদটা ফলো করে নাই। জন্ম সনদে তার যে তথ্য আছে 1-2 বছর এদিক সেদিক করে, অনেক সময় বাবা মাকে বোঝানো হয় যে 1 বছর যদি কমিয়ে দেওয়া হয় আপনার ছেলেটা আর 1 বছর বেশি চাকরির জন্য সুযোগ পাবেন, চেষ্টা করতে পারবেন, এরকম বোঝায়। তখন এরা 1 বছর এদিক সেদিক অনেক ক্ষেত্রে করছে, কিন্তু সেটা পরবর্তীতে দেখা গেছে এটা একটা জটিলতা তৈরি হয় যে আমার জন্ম সনদটা ফলো করে তার সার্টিফিকেট করার কথা, রেজিস্ট্রেশন করার কথা, কিন্তু সেটা না করে তারা করলো ওইরকম, যার কারণে ওগুলো আবার সংশোধনের জন্য দিতে হয়, স্কুল সনদ অনুযায়ী আবার এক বরাবর করে দিতে হয়। আর আইডি কার্ডের সাথে যেটা হয়, আইডি কার্ডের সাথে আজকেও আমার কাছে একটা বিষয় আসছে যে আইডি তার জন্ম সনদে যেই তথ্য এইটাই সঠিক, তার দেওয়াটাই তথ্যটাই সঠিক ছিল, কিন্তু আইডি কার্ড করার সময় সে আবার অন্যরকম তথ্য দিছে। এখন তো আমার আর কিছু করার নাই, কিন্তু আমার তো কত করার কথা ছিল জন্ম সনদ বরাবর তার এনআইডি করার কথা ছিল, কিন্তু সে করলো কি ওই দুই জায়গায় দুই রকম তথ্য দিয়ে একটা ইয়ে লাগাই দিছে।
এই সমস্যাটা কিভাবে সমাধান করতেছেন?
এখন আমরা এনআইডি বরাবর আমরা যদি দেই তাহলে তার তথ্যটা, সঠিক তথ্যটা ভুলে যায়, কিন্তু ওনার দাবি এনআইডি বরাবর করে দিতে হবে। সংশোধন করার কথা এনআইডি, কিন্তু উনি সংশোধন করতে চায় জন্ম সনদ। আসলে জন্ম সনদের তথ্যটা তার সঠিক। এখন এটা এখন গ্রাহকের মতে, গ্রাহক দাবি করতেই পারে।
গ্রাহকের মতে করতেছেন না?
এখন আমরা তার আবেদন যদি নেই, আমরা সেটা স্থানীয় ইউপি সদস্য আছে, তার শিক্ষক আছে, তাদের মাধ্যমে আমরা যাচাই করব। যাচাই করে যদি তার দাবি যৌক্তিক হয় আমরা আবেদন দিব, না হলে আমাদের আর কিছু করার থাকে না।
ইউনিয়ন পরিষদ থেকে সরকারি সুবিধা সাধারণ মানুষ, অসহায় মানুষ কি কি সুবিধা পাচ্ছে এবং প্রতি সুবিধায় কতজন করে আপনারা সুবিধা দিচ্ছেন?
যে আমাদের এখানে ফতেপুরে বয়স্ক ভাতা 800-র উপরে বয়স্ক লোক বয়স্ক ভাতা পান, বিধবা ভাতা পান 572 জন, আর প্রতিবন্ধী ভাতা 258 জন। খাদ্য বান্ধব কর্মসূচি যেটা চালু আছে, এর মধ্যে 700 জন উপকারভোগী নিবন্ধিত আছে। বিজিডি কর্মসূচির 117 জন মাসে 30 কেজি করে চাল পায়। টিসিবি আছে 1239 জন নিবন্ধিত তালিকাভুক্ত, তারা তেল ডাল সরকারিভাবে যেটা দেওয়া হয়, তেল ডাল, 5 কেজি করে চাল এবং সময়ে সময়ে কিছু পণ্য, যে চিনি আছে, চিনি দেওয়া হয়, ওটা দেওয়া হয়।
এই যে সরকারি যে সুবিধাগুলো ইউনিয়ন পরিষদ থেকে সাধারণ মানুষ, অসহায় অসচ্ছল পরিবার পাবে, সেখানে আমরা জানতে পেরেছি যে প্রত্যেকটা ইউনিয়ন পরিষদই স্বজন প্রীতি হয়েছে মেম্বারদের মাধ্যমে, কিন্তু সচিবের কোনো ভূমিকা রাখে নাই। এই বিষয়টা আপনি একটু ক্লিয়ার করেন।
এখানে আসলে সচিবের ভূমিকাটা কি, সচিব তো তার সাচিবিক কাজ করে। উপকারভোগী সিলেকশনের দায়িত্বটা সম্পূর্ণ জনপ্রতিনিধি, স্থানীয় জনপ্রতিনিধির। এখানে সচিবের কিছুই করার থাকে না। সরকার থেকে যেটা পাওনা, সেটা কোন নীতিতে পাবে, নীতিমালাটা তার, মানে ইউনিয়ন পরিষদের সভায়, সভা ডেকে আমরা নীতিমালাটা আমরা বুঝিয়ে দিই যে এই লোক, এই ক্যাটাগরির লোক এই সুবিধাটা পাবেন। নীতিমালাটা আমরা ভালো করে পড়ে শোনাই, বুঝাই, তখন তারা সে আলোকে আমাদের কাছে তালিকা দেয়। এখন তাদের মধ্যে যদি কেউ যদি বাড়িতে গিয়ে তার নিজস্ব লোক বা আপনজনকে দেয় এবং যে নাকি তার চেয়েও বেশি নিডি, গরিব, তারে দেওয়ার কথা, তারে না দিয়ে তার নিজস্ব লোককে দেয়, সেটা আমাদের কিছু করার থাকে না। কিন্তু আমার জানা মতে আমাদের এখানে এরকম হয় নাই।
সচিবের যাচাই করার দায়িত্ব আছে কিনা, মেম্বাররা এখানে দুর্নীতি করছে কিনা?
এখানে করলে তো জি, অবশ্যই দায়িত্ব আছে। যদি জানতে পারি, সেটা আমরা আমাদের ঊর্ধ্বতন অফিসার যিনি আছেন, আমাদের চেয়ারম্যান অথবা বর্তমানে আছে প্রশাসক মহোদয়, আমরা তার শরণাপন্ন হইলে সেক্ষেত্রে সেটা চেঞ্জ করা হয়, সেটা বাদ দেওয়া হয়। কিন্তু এরকম আমার জানা মতে এরকম স্বজনপ্রীতির ঘটনা আমার জানা মতে ঘটে নাই।